বন্ধুরা, আজকে আমরা এসেছি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার লক্ষীপুর সীমান্ত বাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আসার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল দুই হাজার তিন সালের বাইশ নভেম্বর। বেসরকারি হলেও বিদ্যালয়টি একটি আমেরিকান সংস্থা আগামী এডুকেশন ফাউন্ডেশন বর্তমানে আর্থিকভাবে বিভিন্নভাবে এই বিদ্যালয়টিকে সহযোগিতা করছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সকল নির্দেশনার পাশাপাশি আগামী এডুকেশন ফাউন্ডেশনের বিভিন্ন শিক্ষামূলক দিক নির্দেশনা ও সার্বিক সহযোগিতার মাধ্যমে এই বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম এগিয়ে চলছে। বিদ্যালয় শুরু থেকেই প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন আমার বন্ধু প্রণয় কুমার মজুমদার। তারই আমন্ত্রণে আজকে একটি বিশেষ অনুষ্ঠানে এই বিদ্যালয়ে চলে এলাম। অনুষ্ঠানটি কোন বিষয়ে সেটা না বললেই নয়। আগামী এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক প্রতি বছর এই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের স্কুল ইউনিফর্ম দেয়া হয় এবং সপ্তাহে চার দিন নাস্তা সরবরাহ করা হয়। এবছর আনুষ্ঠানিকভাবে আজকে সকল শিক্ষার্থীকে স্কুল ইউনিফর্ম বিতরণ করা হবে। আজকে আমার সাথে আমাদের উপজেলা সদর থেকে দুজন শিক্ষা অফিসার এখানে উপস্থিত হয়েছেন। একজন উপজেলা ইউআরসি ইনস্ট্রাক্টর বাবু অপূর্ব লাল ভট্টাচার্য এবং আরেকজন এসছেন আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোসাম্মদ লাইজু খানম। তারাও এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আরও আছেন একজন সিনিয়র সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন। এছাড়া এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল এসএমসি সদস্যবৃন্দ।
লক্ষীপুর সীমান্ত বাজার প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত শিক্ষার্থীদের ইউনিফর্ম বিতরণ অনুষ্ঠানে আজকের প্রধান অতিথি আমাদের দুজন আছেন, দুজন শিক্ষা অফিসার এখানে উপস্থিত আছেন, সিনিয়র সাংবাদিক দেলোয়ার হোসেন এখানে উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই হাওড়া মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক প্রশান্ত মজুমদার এবং অন্যান্য সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম ও অভিনন্দন।
আজকের এই ইউনিফর্ম বিতরণ অনুষ্ঠানে যেটা শিশুদের জন্য আজকে আমরা উপহার দিতে পারছি, এটা আসলেও ভালো লাগছে যে সমস্ত বাচ্চাকে আমরা এই উপহারটা দিতে পারছি এবং এটা আমাদের অফিসের অফিসারদের মাধ্যম দিয়ে এটা দিতে পারায় আমি বেশি আনন্দিত। আর স্যারদের কাছে আমার একটা অনুরোধ, শৈলকুপা থানায় দশটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, তা তার ভিতর আমি নিজে বলতে গেলেও বলতে হয় যে আমার এই প্রতিষ্ঠানটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম এর জন্যে চতুর্দিকে তিন কিলোমিটারের ভিতর কোনো স্কুল নাই, যে কারণে এই জনপদটা আমরা সব থেকে বেশি অবহেলিত ছিলাম শিক্ষায়। কারণ এই যে চার বছরের বাচ্চা যদি তিন মাইল পার হয়ে তাকে স্কুলে যেতে হয় তাহলে এটা সম্ভব না, এবং মা বাবা এখন এতই ব্যস্ত যে এদের নিয়ে যাওয়া সম্ভব না গ্রাম অঞ্চলে। এখানে এই প্রতিষ্ঠানটা হওয়াতে এই বাচ্চারা অন্তত প্রাথমিক শিক্ষাটা পাচ্ছে। স্যারদের কাছে আমার একটা অনুরোধ স্যার, যে এই যে দশটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে তার সাথে আমি কিছুটা হলেও ব্যতিক্রম আছি। এই ব্যতিক্রম হচ্ছে যে আমার বাচ্চা আছে, আমি ঠিকমতো আমি লেখাপড়া করাই। এখানে যে সমস্ত স্কুলগুলো আছে, যখন অফিসিয়াল কোনো তথ্যগুলো আসে সেই তথ্যগুলো দেখা যায় আমি তিন চার পাঁচ সিরিয়ালে আমি আছি, অথচ ঝিনাইদহ জেলা কি বিভাগের ভিতরে মধ্যে এরকম একটা স্কুল নাই। কিন্তু আমার স্কুলটার অবমূল্যায়ন হয় স্যার, অনেক ক্ষেত্রে অবমূল্যায়ন হয়। সেটা কোনো তথ্য চাইলে সেটা আমি ছয় সিরিয়ালে চলে যাই, এটা খুব কষ্ট পায় আসলে। তা আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ যে অন্তত এইটা যেন না হয়। আর দ্বিতীয়ত যে আমাদের শিক্ষকের যে ট্রেনিং গুলো হয়, আমরা সাব ক্লাস্টার ট্রেনিং গুলো আমাদের করাচ্ছি এর আগে, কিন্তু বিষয়ভিত্তিক ট্রেনিংটা আমরা স্যার পাই না। আর একটা শিক্ষকের গুণগত মান উন্নয়ন করতে হলে বিষয়ভিত্তিক ট্রেনিংটা অত্যাবশ্যকীয়, সেটা থেকে স্যার আমরা বঞ্চিত হই। অনেকবার আমরা অফিসে আমরা যোগাযোগ করছি, তারপরেও হয়নি। তা আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ, যদি সম্ভব হয় অন্তত আমার শিক্ষকদের বিষয়ভিত্তিক ট্রেনিংটা যদি করাতে পারেন, এটা আমি অনুরোধ রাখব। এটা এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এই বিদ্যালয়ে তিনজন সহকারী শিক্ষক রয়েছেন, প্রীতিলতা, হাসিনা খাতুন এবং শারমিন আক্তার। তারা প্রধান শিক্ষকের পাশাপাশি কঠোর পরিশ্রম করে আগামী ফাউন্ডেশনের দিক নির্দেশনা মেনে সকল শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে অত্র স্কুলের সহ সভাপতি ফজলুর হক। বলেন।
আমরা এই স্কুলটা তৈরি করেছিলাম শিক্ষার জন্য, কিন্তু আমরা তো স্কুলই সরকারি হয়নি বলে আমাদের স্কুল চালানো খুব কষ্ট আছে। তবে এই এডুকেশন ক্রিয়াশনের এই কোম্পানিওয়ালারা আমাদের অনেক সাহায্য করছে, সেই বলে আমরা স্কুলটা চালাতে পারছি। তাই আমরা বছরে যে প্রতি বছরে একবার পোশাক দিই, প্রতি মাসে একবার নাস্তা দিই, এই সাহায্য কায়দায় আমাদের স্কুলটা চলছে। আপনাদের কাছে আমার নিবেদিত আবেদন যাতে আমাদের স্কুলটা একটু সরকারিকরণ করা যায় বা আপনাদের একটু খেয়ালে থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
এবারে বক্তব্য রাখছেন ডেইলি স্টারের সিনিয়র সাংবাদিক দেলোয়ার কবির। আমি তোমরা কথা বলে না,
ধন্যবাদ। আজকের এই বাবা, তোমরা একটু চুপ করো, আমি কথা বলবো।
একটু চুপ হও, একটু চুপ হও।
তোমরা চুপ না করলে আমি কথা বলবো না। চুপ করবা? কথা বলবো, সবাই শোনো।
তিন সালে
আজকের এই মহতী সভার পোশাক বিতরণ অনুষ্ঠানের এই সভার সম্মানিত সভাপতি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুজন কর্মকর্তা ইএসসিও এবং সহকারী শিক্ষা কর্মকর্তা, স্কুলের প্রধান শিক্ষক সহ যারা আছেন অভিভাবকবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা। এবং তোমরা শিশু শিক্ষার্থী যারা আছো, তোমাদের জন্য আমার ভালোবাসা থাকলো। আমি আসলে একজন সাংবাদিক, এই বক্তব্য দিয়ে আমার সাজে না বা এই বিষয়ে আমি অভ্যস্ত না, কিন্তু আমার একটা বিষয় ভালো লাগে যে তোমাদের এখানে এই বাচ্চাগুলো দেখে, তোমাদের পোশাক পরিচ্ছদ দেখে তোমাদের ঠিক প্রজাপতির মতো মনে হয়। তোমরা উড়ে উড়ে বেড়াও, তোমরা এখানে পড়াশোনা করো, তোমরা মাঝে মাঝে নাস্তা পাও। তোমাদের অভিভাবকদের বলবা যে তোমরা এখন কেমন আছো। তোমরা যারা পোশাক পাচ্ছ, তোমরা যারা আজকে পোশাক পাচ্ছ, তোমরা সবাই তোমাদের পোশাকটা পরে স্কুলে আসবা, নিজেরা পরিচ্ছন্ন থাকবা এবং নিয়মিত তোমরা স্কুলে আসবা।
এটা কোন
তোমরা সবাই ভালো থাকো, আমরাও ভালো থাকবো। তোমরা আমাদের ভবিষ্যৎ। সবাই ভালো থাকো। ধন্যবাদ।
একশো একাত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে বিনামূল্যে স্কুল ইউনিফর্ম বিতরণ করা হবে। অবশ্যই আগামী এডুকেশন ফাউন্ডেশনের উদ্যোগে এই কার্যক্রমটি প্রতি বছর আয়োজন করা হয়। এছাড়া সপ্তাহে চার দিন বিনামূল্যে শিক্ষার্থীদের পুষ্টিকর নাস্তা সরবরাহ করা হয়। শুধু তাই নয়, আগামী এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক শিক্ষকদের প্রতি মাসে নির্দিষ্ট হারে মাসিক বেতন প্রদান করা হয়। বর্তমান সময়ে সেটা খুবই নগণ্য হলেও তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে স্কুলের শিক্ষা কার্যক্রম চালিয়ে নিচ্ছেন। সরকারি অনুদানের বিন্দুমাত্র এই সকল বিদ্যালয়ের ভাগ্যে জোটে না।
এবারে বক্তব্য রাখছে আমাদের উপজেলা শিক্ষা অফিসারের সহকারী শিক্ষা অফিসার।
লক্ষীপুর সীমান্ত বাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত স্কুল ড্রেস বিতরণ অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি সহ সিনিয়র আমার উপস্থিত আছেন ইউআরসি ইন্সট্রাক্টর, উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক, তাছাড়া আয়োজক মণ্ডলী সহ এই বিদ্যালয়ের সভাপতি, সহসভাপতি সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে অনেক ছোট ছোট শিশুরা উপস্থিত হয়েছে। শিশুদের দেখে আমার খুব ভালো লাগছে এবং তাদের স্কুল ড্রেসটাও সুন্দর। আর এখানে উদ্যোগ নেওয়া হয়েছে স্কুল ড্রেস বিতরণের, সবাই যাতে একই ধরনের পোশাক পরে আসে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা একটা খুব ভালো একটা উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ। এরকম উদ্যোগ সচরাচর দেখা যায় না। এজন্য এই যে আয়োজক কমিটি সবাইকে আমার অনেক ধন্যবাদ। তো আজকের শিশুরা যারা ছোট ছোট শিশু, কিছুদিন পরে তারা বড় হবে, তারা জাতির নেতৃত্ব দিবে। তারা এখন থেকে যে শৃঙ্খলার ভিতরে থাকার যে একটা
সুযোগটা পাইনি যে অন্য কেউ আমাদের স্কুল ড্রেস দিয়েছে, তোমাদের কিন্তু এই সুযোগটি এসছে, এটা আনন্দের বিষয়। তোমরা যেমন স্কুল ড্রেস পাচ্ছ, পাশাপাশি স্কুল ড্রেস পেয়ে নিয়মিত এই ড্রেস পরে বিদ্যালয়ে আসতে হবে এবং শুধু বিদ্যালয়ে আসলে হবে না, মনোযোগী হয়ে পড়াশোনা করতে হবে। তোমরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। করোনার কারণে দুটি বছর বিদ্যালয়গুলি বন্ধ ছিল, তোমাদের অনেক ভিতরে সুখম ঘাটতি আছে, সেইগুলি বাড়িতে বেশি করে পড়াশোনা করতে হবে। পাশাপাশি বিদ্যালয়ে এসে শিক্ষকের সান্নিধ্য পেয়ে তোমরা আস্তে আস্তে এগিয়ে যাবে। এই জন্য তোমাদেরকে আরো বেশি পরিশ্রম করে মানুষ করবে। আমি হয়তো যে কোনো কারণে হতে পারিনি, আমার সন্তানটি যেন একজন ভালো ভালো মানুষ হয়, এই জন্য দেখো তোমাদেরকে বিদ্যালয়ে পাঠাইছে। এবং তোমরা যদি তোমাদের কাজটি না করো তাহলে কি হবে, তোমাদের পিতামাতা দুঃখ পাবে যে আমার জীবনটা আমি গড়তে পারিনি, আমার সন্তানের জীবনটাও গড়তে পারলাম না, এই জন্য তারা দুঃখ পাবে। তোমরা কি চাও তোমাদের পিতামাতা দুঃখ পাবে? চাইবে কেউ? কেউ চাইবে না। তাহলে পড়াশোনা করতে হবে তোমাদের মনে। ঠিক আছে, সকলে ভালো থাকবে, সুন্দর থাকবে। আমাকে এই অনুষ্ঠানে আনার জন্য প্রধান শিক্ষক সহ সকলকেই আমার পক্ষ থেকে ধন্যবাদ যে আমাদেরকে নিয়ে আসছেন, আমাদেরকে নিমন্ত্রণ জানাইছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। আবারও যদি কোনো প্রয়োজনে আমাদেরকে ডাক দেন আমরা আসবো, অবশ্যই আসবো। এবং আবারও বলছি, আমাদের সরকারি নীতিমালার ভিতর থেকে যতটুকু আপনাদের সহযোগিতা করা দরকার আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বাই বাই।
একটি কথা না বললেই নয়, সরকারি সকল সিদ্ধান্ত এবং নির্দেশনা মেনে বিদ্যালয় পরিচালনা করলেও সরকারি কোনো সুযোগ সুবিধা এই সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রী সম্পূর্ণভাবে বঞ্চিত। অথচ বার্ষিক বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে এই সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা স্ব উদ্যোগে চাঁদা প্রদান করে অংশগ্রহণ করে থাকে, যেমন Bangabandhu gold cup football tournament এবং Bangamata Sheikh Fazilatunnesa gold cup football tournament. সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো প্রতি বছর ঠিকই সরকারি অনুদান পেয়ে থাকে।
ফিরে যাবো, সেটা হচ্ছে আমাদের যে সারাদিনের যে কাঙ্ক্ষিত যে এটা ছিল যে আমরা কি ইউনিফর্ম পাবো, তাই তো? আর টিফিন তো আমরা প্রতিদিনই পাই, টিফিনটা নিয়ে অত আনন্দিত না আমরা, কিন্তু আমাদের ইউনিফর্মটা নিয়ে আনন্দিত, তাই তো? তাই সেইটা তোমাদের হাতে এখন স্যারেরা তুলে দিলেন। আমরা নাম ধরে ডাকবো, সে আসবা, টিফিন নেবা এবং জামা প্যান্ট নেবা, ঠিক আছে?
এই এদিক তাকাও,
আচ্ছা, কেউ কিন্তু চেঁচামেচি করবে না এবং যাকে নাম ধরে ডাকবো সেই শুধু আসবে।
তাকাও, এদিক তাকাও,
শহরিয়া নাফিস, পিতা জিয়ারুল, পিতা জিয়ারুল, এই চেঁচাই না।
এদিক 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 তাকাও। হয়েছে
তারপরে আবু হুরাইরা, আবু হুরাইরা বাতু, আবু হুরাইরা বাতু,
হয়েছে হয়েছে ভাই, যাও।
হুরাইরা। হ্যাঁ, এই তো এই একটা করে হলে আবু হুরাইরাকে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় একটা দাও, দুই দাও, দুই দাও। তারপর জুই খাতুন, আবু হুরায়রা পরে জুই ইসলাম,
ওকে, এ
ইসলাম, রুবেল বিশ্বাস।
এদিক তাকাও, এই যে এদিক। হ্যাঁ, ওকে, হয়েছে।
আচ্ছা, এরপর হচ্ছে আরজিনা, পিতা সবুজ শেখ।
লক্ষীপুর সীমান্ত বাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়টি তিন গ্রামের সন্ধিস্থলে অবস্থিত, অর্থাৎ এই বিদ্যালয় থেকে যে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপক্ষে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এই বিদ্যালয়ের পূর্বে রয়েছে মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটাও তিন কিলোমিটার দূরে অবস্থিত, এবং বিষ্ণুদিয়া জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়, সেটাও এই বিদ্যালয় থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এবং পশ্চিম দিকে রয়েছে দামুকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই বিদ্যালয়ের জমির পরিমাণ তেত্রিশ শতাংশ, যেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নামে রেজিস্ট্রিকৃত।
দুই হাজার তেরো সালে সকল শর্ত পূরণ করে এই বিদ্যালয়টি জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক তালিকায় অন্তর্ভুক্ত হলেও কোনো এক অনির্দিষ্ট কারণে সরকারিকরণ বা জাতীয়করণকৃত হতে পারেনি। দুই হাজার তেরো সাল থেকে বিদ্যালয়টি প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় নিয়মিতভাবে অংশগ্রহণ করে আসছে। আগামী এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বিদ্যালয়ের শিক্ষকদের সরাসরি ঢাকাতে এবং অনলাইনে নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা হয়। ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বিদ্যালয়ে একটি প্রজেক্টর, একটি ল্যাপটপ, দুইটি সাউন্ড সিস্টেম এবং একটি প্রজেক্ট স্ক্রিন দেওয়া হয়েছে। শ্রদ্ধেয় শিক্ষা অফিসার মহোদয় অফিসের যাবতীয় ডকুমেন্টস, শিক্ষা উপকরণ এবং তথ্যপত্র সরজমিনে পর্যবেক্ষণ করছেন। বিদ্যালয়টি বেসরকারি হলেও বিদ্যালয়ের যাবতীয় তথ্যপত্র, উপকরণ ইত্যাদি পর্যবেক্ষণ করে বোঝা যায় যে শিক্ষকরা কতটা আন্তরিক ও যুগোপযোগী। প্রতিদিন মাল্টিমিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের শিক্ষামূলক কন্টেন্ট দিয়ে নিয়মিত এই বিদ্যালয়ে ক্লাস নেওয়া হয়।
না, এই যে
মানে
ঢাকাতে ট্রেনিং করার জন্য নিয়ে যায় স্যার, ঢাকাতে ট্রেনিং করার জন্য প্রত্যেক টিচারের নিয়ে যায়।
যে সংস্থাটা চালাচ্ছে এরা অনেক, শুধু একটা একটা বিল্ডিং দিলে কিন্তু অবকাঠামো এত সমস্যা হয়ে গেছে যে ছাত্রছাত্রী তো ধরছে না আর কি।
ওই যে ওই দেখেন, ওইগুলো বাবা, ওই যে ওইগুলো।
অনেক কিছু আপনারা জানেন এই প্রসঙ্গে।
প্রায় দুইশো ছেলে মেয়ে এখানে আছে।
কারণ এই যে অলিম্পিকের একটা ই দিয়েছে, ওইটা হলো সাতটার দিকে শুরু হচ্ছে, আমি আমি সাতটার দিক চলে আসি। আর এই যে বাড়তি ক্লাসে যে ইমিডিয়েটলি এই ক্লাসও সাড়ে সাতটার থেকে আমরা শুরু করছি, সপ্তাহে দুই দিন,
হ্যাঁ হ্যাঁ।
আরো ছেলে মেয়েদের নাস্তা দেওয়া হয় তো, মানে ওরা উৎসাহিত হয়
বৃহস্পতি আর রবিবার।
আচ্ছা, নাস্তা কি প্রতিদিন?
বেশি আরো।
না না, প্রতিদিন না, সপ্তাহে চার দিন।
না,
হ্যাঁ, চার দিন।
সপ্তাহে চার দিন।
আর ড্রেস দিচ্ছে, সব মিলিয়ে মোটামুটি ভালো,
জুতা দিয়েছে, এবার মনে হয় খুব সম্ভব ব্যাগ দেবে মনে হয়, সেদিন শুনে আসলাম যে ব্যাগ দেবে সবার।
উপস্থিতি হারও ভালো, অনেক ভালো।
লাইট নেই অফিসে দরকার নেই।
কারেন্ট চলে গেছে।
এই দেখুন স্কুল ড্রেস আজ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মাঝে স্কুল ড্রেস এবং খাবার বিতরণ, মানে নাস্তা বিতরণ করা বিনামূল্যে, বিনামূল্যে স্কুল ড্রেস এবং নাস্তা বিতরণ। খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো যদি শ্রমিক অ্যাপ্লাই করা যায় অনেক।
আমরা খুবই আশাবাদী যে বর্তমান শিক্ষাবান্ধব সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানে এই ধরনের অগ্রগামী বিদ্যালয়গুলো যেন খুব দ্রুত জাতীয়করণ করা হয়, এতে শিক্ষকদের কর্মস্পৃহা বেড়ে যাবে।
হ্যাঁ, আলমারি একটাই।
একটা আলমারি দরকার,
বেসরকারি স্কুল যা করা হয়েছে নিজেদের অর্থায়নে করা হয়েছে।
যদি এবার একটা আলমারি আনা যায় কিন্তু। খেয়াল রেখে তো
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা ওই আচ্ছা ঠিক আছে। মামা সব ঘুরে দিয়েছে, বলছে মামা সব ঘুরে দিয়েছে। মানে এইগুলোরও আবার ওয়ার্কশিট দেয়,
এইগুলো
মাননীয়
বুঝেছেন?
মানে মূল্যায়ন সব
প্রধানমন্ত্রী
হ্যাঁ সব,
ব্যবহার করতে
জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের বিনীত অনুরোধ, এই ধরনের প্রাথমিক বিদ্যালয়গুলো যেন অতি দ্রুত জাতীয়করণকৃত করা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমার ওই ফাইলে রয়েছে দেখি, সবার একটা করে পোর্টফোলিও আছে, মানে সবারই একটি।
সুন্দর। হ্যাঁ,
এই দেখেন আমার কিছু মূল্যায়ন এটাই আছে। আর ওদের যে কাজগুলো করায় ওদের সবার একটা করে এরকম ফাইল দিয়েছে, প্রত্যেকের ফাইলে প্রত্যেকের কাগজপত্র জমা দেবে, মানে ওরা ছবি দেখে দেখে লিখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখছি এত সুন্দর না,
আজকে তারিখ
আজকে
আজকে হলো এগারো তারিখ।
এগারো আট।
এই দেখুন, বিজ্ঞানের ক্ষেত্রে বিষয় জ্ঞান, পর্যবেক্ষণ, শ্রেণীকরণ, আগ্রহ, মুক্ত মানুষ, চমৎকার বিষয়গুলো নিয়ে আসছে।
হ্যাঁ
আমাদের অনেক সুযোগ
যতদিন সুস্থ আছি ইনশাল্লাহ করার ইচ্ছা আছে যে এরকম ভাবে চালাবো।
তারপরে দু একজনের মানসিকতা ভালো আছে, অনেক টিচারেরই ভালো আছে।
না, সবাই তো
হ্যাঁ,
না, পরিবেশে পাঁচজন যখন খারাপ হয় তখন একজন তো ভালো থাকতে পারে।
হ্যাঁ, এইটা ম্যাডাম ঠিক, ঢিল
হ্যাঁ,
এই যে এইগুলোর কাজ করা যেই হয়ে যাবে আমাদের এরকম
হয়ে যায়।
কাজটা করছে
একটা গ্রেড দেবে, বুঝেছেন? গ্রেড দিলে কোন ভাবে কোন ছাত্রছাত্রী কিভাবে নাম্বার কত পেলো এইটার আমরা ছবি তুলে সঙ্গে সঙ্গে ওদের আইডি সেটা মানে ইমেলে পাঠিয়ে দিতে হবে, বুঝেছেন?
তাহলে মেলে পাঠাও।
ওই ওই ঢাকাতে ইমেলে
হ্যাঁ ঢাকাতে। তা আমরা ফাঁকি দেবো কোথায়? ফাঁকি দেওয়ার কাজ আছে এই জায়গাতে ফাঁকি দেবো।
ফাঁকি দেওয়ার সিস্টেম তো না। আর এরা তো সরকারি বা এমপিভুক্ত হলেও এদের তো কার্যক্রম চলবেই, এদের গতি থাকবেই, তাই না?
আমার একটু সুযোগ ব্যবস্থা দিই না, এইটা এই কাজ করে অনেক কাজ করেন, খুব ভালো লাগলো। করেন, এগিয়ে যান, মানুষের জন্য কাজ করতে হবে তো, আর কিছু না।
এই যে এরকম সবার ফাইল, যার যার সাবজেক্টের উপরে তার তার ফাইল এরকম, মানে আমারটা আমার, স্যারেরটা স্যারের, আর এক ম্যাডামেরটা আর এক ম্যাডামের।
মনে করবেন সকলে সকল কিছু পায় না, আর এই পৃথিবীতে এসছেন দিতে,
না তা
হ্যাঁ
দেওয়ার সুযোগ সকলেই পায় না, নেওয়ার সুযোগ অনেকেই পায়। আপনি তো দেওয়ার সুযোগটা পেয়েছেন, এটা মনে রাখতে হবে।
তা অবশ্য ঠিক।
কষ্ট আছে, কষ্ট থাকবে।
জি স্যার, এইটাই আর কি।
ওই স্যারের একটা কথাই ভালো লাগলো যে, যে পায়ে গেলে আসলে একটু
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা ঢাকায় যে মানে আমাদের যে ই করে এই জায়গায় আমাদের আবার এরকম, আমরা ছাত্র শিক্ষক হয় তখন আমাদের আবার এইগুলো পূরণ করে শিক্ষকের দেখাতে হয়, আমরা ওই জায়গায় এরকম ভাবে ক্লাসই করি।
ঝামেলা আছে, কারণ পাশে যা দেখছি যে অবস্থা সরকারি হাই কাছে।
জাস্ট সাব ক্লাস্টারের মতন।
হ্যাঁ ওইরকম ভাবে।
আপনাদের এখানে এসে আপনি কি করেন না করেন একদিন বসে দেখেন। আমি আসবো, আমি চলে আসবো।
আসবেন?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আসলে খুব খুশি
আর
আসবেন তাহলে তো আমরা
হব।
আপনারা এই যে বিষয়ভিত্তিক যদি ট্রেনিং দেন, এরা ট্রেনিং পায় না, তাহলে তো আরেকটু ভালো হয়
আমরা বেশি খুশি হব।
আচ্ছা।
না।
এই এত সুন্দর করে তো হয় না।
না সেটা তো ঠিকই,
আপনাদের যে কি সুন্দর ট্রেনিং পান, তারপরে বিষয়টা হচ্ছে যে আমাদের তো নীতিমালা আছে,
না তা তো অবশ্যই।
হ্যাঁ সেটা ঠিক আছে,
নীতিমালাকে যদি কোনো রকম সুযোগ থাকে আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটাই আর কি।
সকলে মিলে চেষ্টা করবো আপনাদের, এই এইটুকু বলতে
হ্যাঁ
এবং সব সার্ভার সিস্টেম তো ইচ্ছা করলে ঢুকানো যাবে না।
পারি। এখন আমাদের তো ওই যে নীতিমালার ভিতর বেঁধে, হ্যাঁ নীতিমালার ভিতর বেঁধে দেয় অনেক সময়। আমি ধরেন আমরা একজনকে নিয়ে গেলাম,
এই যে এই সাবজেক্টের উপর আমি প্রথম ট্রেনিং করে আসার পরে যে করোনা শুরু হলো, ওই জন্য আমার এই যে ওই সায়েন্সের উপরে তখন ওই ঘাটতি, এই ঘাটতিটা যে এখন আমার আবার পূরণ করতে হচ্ছে। মানে সেই ক্লাসগুলো আমার যেগুলো ক্লাস থ্রিতে নেওয়ার কথা ছিল মানে আমি নিতে পারিনি, ওইগুলো আবার আমার এখন বাড়তি নিয়ে মানে বলেছে যে আপনি ট্রেনিং করে গেছেন, আপনি এই ক্লাসগুলো নিয়ে যেহেতু আপনার সব কিছু দেওয়া হয়েছে ওইগুলো পূরণ করে আপনি পাঠাবেন, দরকার হলে সপ্তাহে একদিন নেন, তাও নিতেই হবে। আমি বলছি ম্যাডাম আমার তো সময় দিচ্ছেন না, কোন সময় কি করবো? বলছে ওইভাবে একটু কষ্ট করেন, আমাদের কি করবো এখন।
অনেক উপকরণ আছে, দেখো ঢাকাতে উপকরণ দিয়েছে, অনেক অনেক উপকরণ
উপকরণ সব দিয়ে দেয়, মানে সমস্ত উপকরণই দেয়,
তারপর আমাদের এই স্কুল হওয়াতে আমাদের
উপকরণ উপকরণ সব দিয়ে দেয়,
সমস্ত কিছু।
সমস্ত উপকরণ আমাদের যেগুলো ট্রেনিং এ যেগুলোই আছে সব দিয়ে দেয়।
মানে ওখানে উপকরণ কিভাবে ব্যবহার করতে হবে এটা শেখাই
হ্যাঁ
হ্যাঁ সব শিখাই দেয়
যায়।
সব শিখাই দেওয়ার পরে এবং দিয়ে দেয় সব।
হাতে কলমে। এই যে এর ভিতরে আছে, ওই যে ওই জায়গা আছে,
পুরো জীবন ভিত্তিক প্রশিক্ষণ, এটা আমাকে তৈরি করতে বলা স্কুলে এসে হাতে দেয়।
এই দেখেন উপকরণ যা লাগবে ক্লাসে। হ্যাঁ ক্লাসে আমাদের যেগুলো লাগবে সব দিয়ে দেবে ওই জায়গা থেকে এরকম প্যাকেট করে।
এই যে ছবি টবি আছে,
এই যে সায়েন্সের ক্লাসে যা যা লাগবে সব দেশে, স্যারের ম্যাথের ক্লাসে যা যা লাগবে সব দেশে, মানে কোনো কিছু ঘাটতি রাখে না।
মানে এদের অবকাঠামো দুর্বল হয়ে গেছে।
এই যে সব দিয়েছে।
যদি একটা একতলা ভবনও যদি হয়
এই যে অ্যাবাকাস
হ্যাঁ
তাহলে এরা
দিয়েছে।
সবই।
যেভাবে চালাচ্ছে অনেক ভালো হতো।
আর ওই যে মাটি পরীক্ষার জন্য ওইগুলো নালগুলো দিয়ে দিয়েছে, সবই
উপকরণ ওখান থেকে ট্রেনিং করার পরে যা যা লাগবে সব দিয়ে দেয়,
সব দিয়ে দেয়। আমার যা যা লাগবে, যদি একটা বেলুনও কিনতে হয় সে বেলুনের বেলুনগুলো ওই যে দিয়ে দেবে। এই দেখেন মানে যা লাগবে আমার ওই ক্লাস নিতে যা যা লাগবে সবগুলো দিয়ে দেবে।
সব দিয়ে দেবে একদম। এবার ধরে রাখো, ধরো ছবি করছে তো, ছবি করছে গুলো ধরো।
আমাদের যদি প্রশিক্ষণ যদি এইভাবে নিয়ে শিক্ষকদেরকে সঙ্গে সঙ্গে উপকরণ দিয়ে দেওয়া যেত তাহলে সেটা বাস্তব। আর যদি মানে আপনি কাজ না দিয়ে যদি কথা বলেন তাহলে খুব ভালো।
আসো।
কত কাজ করে।
প্রণয়বাবু তো মনে হয় বলেন, ওখানে যেয়ে বলা যাবে। আসেন আসেন।
মোটরসাইকেল নিয়ে গেলে।
হ্যাঁ, মোটরসাইকেলে যাও।